কিছু দালালদের তৈরি করে রেখেছে, অসীম সরকার, শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর। আমি এখানে আর একজন নামও জড়িয়ে দিতে চাই, নওশাদ সিদ্দিকী। এরকম বহু দালাল আছে যাদেরকে দিয়ে মানুষকে ভুল বোঝানোর জন্য রাস্তায় নামিয়ে দিচ্ছে। বাঙালিকে লাঠি সোটা যে যেমন ভাবে পারবে লড়াইয়ের ময়দানে নামতে হবে। আমি এখানকার নাগরিক, আমার বাপ 14 পুরুষ এখানে, এটা আমাদের পৈতৃক সম্পত্তি। আমাকে ডকুমেন্টস দিতে হবে। আমি মাধ্যমিক দিলাম কি দিলাম না, আমি পড়লাম কি পড়লাম না, আমি চাকরি করলাম কি করলাম না, কার বাবার কি? রোহিঙ্গা মানে আমি আপনি প্রত্যেকেই রোহিঙ্গা। যদি আমাদের নামটা না হতে, ভারতীয় যে নাগরিকত্বের যে তালিকা তৈরি হবে সেখানে আমার নাম না থাকলে আমি রোহিঙ্গা, আমাকে বলবে আমি রোহিঙ্গা, কারণ আমি ডকুমেন্টস দেখাতে পারছি না। তাই যার না থাকবে সেই রোহিঙ্গা হয়ে যাবে। মেয়েদের বিশেষ করে এইটে পড়ছে হয়তো তার বিয়ে হয়ে গেছে, মাধ্যমিকের অ্যাডমিট তো দূরের কথা, 8 পাস সার্টিফিকেট দেখাতে পারবে না। তাহলে এইগুলো চার উদ্দেশ্যটা কি? অসীম সরকার যেটা করছেন একদম দেখুন, BJP র এজেন্ডাকে কারা সাকসেস করতে চাইছে এটা তো নতুন কোনো কথা নয়। এটা অসীম সরকার, শুভেন্দু অধিকারী এবং আমরা জানি শান্তনু ঠাকুর, হ্যাঁ, এনারা কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছে মানুষকে ভুল বোঝানোর জন্য। জানা তেনা প্রকারে ওরা মতুয়াদেরকে মানে ভুল ভ্রান্তি বুঝিয়ে এতদিন এসেছে। 2019 সালে যখন ভোটের সময় ওরকম বলেছিল সিএর মাধ্যমে এদের সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, এদের কোনো সমস্যা নেই, এদের কোনো অসুবিধা হবে না। অর্থাৎ এখানে কি আবার শুভেন্দু অধিকারী কি বলছেন যে এখানে যাদেরকে ধরা হবে তারা হচ্ছে রোহিঙ্গা। 1 কোটি রোহিঙ্গা এখন পশ্চিমবাংলা মানে ভারতবর্ষের মধ্যে ঘোরাঘুরি করছে, তারা ঘুরে বেড়াচ্ছে অনায়াসে, এখানে চাকরি নিচ্ছে, এখানে ডাকাতি করছে, এখানে চুরি করছে, এখানে ছিনতাই করছে। তাই এই দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য ওরা এই এনআরসি করার জন্য এবং মানুষের বিপদে ফেলার জন্য, BJP র এজেন্ডাকে কার্যকর করার জন্য, ওদের মানুষের দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য যত রকম মিথ্যা কথা আছে সব কিছু ওরা বলছে, আগে থেকে বলছে। এটা নতুন কোনো খবর না যে এটা কিন্তু নতুন ইস্যু বা অসীম সরকার আজকের মানুষকে ভুল বোঝাচ্ছে, তা তো নয়। এটা মানুষের কাছে কোনো নতুন খবর নয়, এটা অনেক পুরনো খবর। আমরা বুঝে গেছি যে পশ্চিমবঙ্গে কি হতে চলেছে। আজকের মানুষের কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে। একবার তো সবাই বলেছিল যখন Damal Bangla ছাড়া আজকের পশ্চিমবঙ্গে কারা লড়াই করছে, কারা লড়াইটা দিচ্ছে, Damal Bangla একমাত্র বলেছে যে পশ্চিমবঙ্গে এনআরসি হবে, আসামের মতো হবে, SIR হচ্ছে। ওরা প্রথমে ভুল বোঝালো, শুভেন্দু অধিকারী বলছেন 1 কোটি রোহিঙ্গা ধরার জন্য SIR করা হচ্ছে। আবার শান্তনু ঠাকুর বলেছেন যে মুসলমানদের বিপদ আছে, এদের কোনো বিপদ নেই। তারপর আর একটা কি নাম বললো, অসীম, অসীম সরকার সেও বলছে যে ওদের উদ্দেশ্য হলো যে মুসলমানদের ভয়, এদের কোনো ভয় নেই, এরা সি এর মাধ্যমে সব নাগরিকত্ব পেয়ে যাবে। কিন্তু আজকের অসীম সরকার বলতে পারবে কে বলেছে ওদের বাড়িতে নোটিশ যাচ্ছে না? এখন আমরা জানি অশোকনগর ওই সব এলাকায়, উদ্বাস্তু এলাকায় প্রচুর পরিমাণে যাচ্ছে। এবার ওরা বলছে না, কেউ বলছে কেউ বলছে না। আর এই বিষয়টা আজকের আমরা বুঝে গেছি যে BJP কি চাইছে। BJP অ্যাকচুয়ালি চাইছে বাংলাকে দখল করার জন্য। এবার বাংলাকে দখল করতে গেলে বাঙালিদের কিছু দালাল দরকার, বাঙালিরা দালালি করবে এরকম কিছু দালাল তাদের দরকার হয়ে পড়েছে। কারণ ভুল বোঝায় কারা? নিজের লোকেরা বোঝায় তো, বিশ্বাস করে কাকে? নিজের লোককে করে। তার মানে ওরকম কিছু দালাল তৈরি করে রেখেছে অসীম সরকার, শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর। আমি এখানে আর একজন নামও জড়িয়ে দিতে চাই, নওশাদ সিদ্দিকী। এরকম বহু দালাল আছে যাদেরকে দিয়ে মানুষকে ভুল বোঝানোর জন্য রাস্তায় নামিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যত SIR হচ্ছে, এনআরসি, SIR মতে এনআরসি, এটা Damal Bangla প্রথম থেকেই বলেছে, আজও একই কথা বলছে। কারণ ওই ফর্মটা ফিল আপ করার পরে যা নির্দেশিকা পিছনে দেওয়া আছে তার মধ্যে মানুষকে সেই ডকুমেন্টস গুলো দিতে হবে পরে। ওইটা মানুষকে না দেখালেও এটা প্রথমে ওরা কি করলো, প্রথমে তোমরা ফর্মটা ফিল আপ করো, সব আমাদের কাছে চলে এসো। তার মানে সবটা গুছিয়ে নিয়েছে নিজেদের মতো করে। গুছিয়ে নেওয়ার পরে এবার প্রথমে কি বললো যে রোহিঙ্গা, রোহিঙ্গা কারা? এখন প্রশ্ন হলো রোহিঙ্গা কারা? কেউ রোহিঙ্গা দেখেছে? রোহিঙ্গাদের ধরার জন্য এই এনআরসি চলছে, SIR চলছে, রোহিঙ্গা কেউ চোখে দেখেনি। রোহিঙ্গা মানে আমি আপনি প্রত্যেকেই রোহিঙ্গা। যদি আমাদের নামটা না হতে, ভারতীয় যে নাগরিকত্বের যে তালিকা তৈরি হবে সেখানে আমার নাম না থাকলে আমি রোহিঙ্গা, আমাকে বলবে আমি রোহিঙ্গা, কারণ আমি ডকুমেন্টস দেখাতে পারছি না। তাই যার না থাকবে সেই রোহিঙ্গা হয়ে যাবে, সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক। আর সর্বোপরি ওরা বাঙালিকে ধ্বংস করার কাজে নেমে পড়েছে। এটা পরিষ্কার বাঙালির কাছে। বাঙালি যদি আজকে না বুঝতে পারে তাহলে যেমন ভারত স্বাধীন হতে 200 বছর লেগে গেছিল, এখন এই আবার এই যুদ্ধটা চলবে, আরো 200 বছরও পেরিয়ে যাবে, মানুষ তবুও বুঝবে না।
আপনি নওশাদ সিদ্দিকীর নাম নিচ্ছেন। নওশাদ সিদ্দিকী আজকে ওনাদের প্রতিষ্ঠা দিবস ছিল, সেইখানে থেকে সেই স্টেজ থেকে বলছেন যে রাজ্য সরকার সঠিক ইনফরমেশন, সঠিক ব্যবস্থা করছে না বলেই SIR এ মানুষের নাম বাদ যাচ্ছে।
আচ্ছা, কিভাবে নওশাদ সিদ্দিকী কোন সঠিক তথ্য মানুষের কাছে দিয়েছে? কারণ আপনারা প্রত্যেকেই জানেন ধর্মতলায় যখন ওদের একটা মিটিং হলো, বড় করে মিটিং করার চেষ্টা করলো, তখন থেকে নওশাদ সিদ্দিকী কি বলেছিল যে মুসলমানদের কোনো ভয় নেই, কারণ বাংলা ভাগ হয়েছিল, হিন্দুরা চলে এসছে বাংলাদেশ থেকে, মুসলমানরা আসেনি। তাহলে মুসলমানরা এখানকার নাগরিক, ওরা নাকি দাদুর কবরস্থান দেখালেই ওরা নাগরিকত্ব পেয়ে যাবে। তাহলে আজকের বলুন তো SIR এ কাদের ডাকছে?
লক্ষ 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 বলা ভুল হবে, কত লক্ষ বলবো সেটা গুনেও হিসাব করে বলা যাবে না। প্রত্যেক বাড়ি বাড়ি, প্রত্যেক বাড়ি বাড়ি আমার চেনা জানা, আমার নিজের সেন্টার আছে উৎকর্ষ বাংলা, আমার ট্রেনারের তার ফ্যামিলি সবাইকে, তার নাম হচ্ছে সুমাইয়া খাতুন, তার ফ্যামিলি, তার স্বামী থেকে শুরু করে তার বাবা মায়ের, তারা 4 ভাই বোনে, তাদেরকে বলা হচ্ছে তারা নাকি 6 ভাই বোন। তাহলে 6 ভাই বোন মুসলমানদের কেন হলো? তাহলে 6টা ভাই বোন যখন, তাহলে নিশ্চয়ই বাংলাদেশি, কেউ বাবা সাজিয়েছে ওনাকে, বাংলাদেশ থেকে নাম লিখিয়েছে। তাহলে নওশাদ সিদ্দিকী আজকের কি তাদের বলতে পারবে যে তোমার SIR এ দেখেছে দাদুর কবরস্থানটা দেখিয়ে দাও, এটাই তার প্রমাণ, কারণ তোমার দাদুকে এখানে কবর দেওয়া হয়েছিল। তাহলে তোমার আর ডকুমেন্ট দরকার নেই, তাই কবরস্থানের ছবিটা তুলে তো পোর্টালে আপলোড করলে তো হয়ে যায়। তাহলে সেটা আজকে বলছে না কেন? আজকের বলে দিচ্ছে কি, তোমাদের হেয়ারিং এ যখন দেখেছি আজকে তাদের নাম আছে যে হেয়ারিং এ ডেকে যেতে হবে, সেই হেয়ারিং এ যেতে হবে না, তোমরা মিটিং এ আছো, তোমাদের কোনো ভয় নেই। যদি তোমরা মিটিং এ আসো
নওশাদ সিদ্দিকী নিজেই নোটিশ পেয়েছেন, একজন ঐতিহাসিক ফ্যামিলি, তার তিনি নিজেই নোটিশ পেয়েছেন।
তাহলে নওশাদ সিদ্দিকী যদি নোটিশ পেয়ে থাকেন, তাহলে তিনি এই মানুষকে ভুল বোঝানোর কাজটা বন্ধ করুন। তাকে বলা উচিত ছিল যে এই লড়াইটা দেখুন, এখানে কিন্তু হিন্দু মুসলমান নওশাদ বা শান্তনু ঠাকুর বা অসীম সরকার, সেটা আমাদের কাছে বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে বাঙালির অস্তিত্ব। এই বাঙালির অস্তিত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আজকের এই মানুষের পাশে দাঁড়িয়ে যারা লড়াইটা চালাবে তারাই আমাদের বন্ধু। আমরা মনে করি তারা না ভুল বুঝিয়ে, তারা মনে করছে আজকে নওশাদ সিদ্দিকী মনে করছে তার কোনো ভয় নেই, গরিব মানুষগুলো ডকুমেন্টস দেখাতে পারবে না তাদের ভয় আছে, তারা কেসে লড়তে পারবে না তাদের ভয় আছে। নওশাদ কেন মানুষকে এটা না বলে এটাই যদি বলতো যে আজকে প্রত্যেকটা বাঙালি হিন্দু মুসলমান প্রত্যেকে ভাই ভাই, যারা বলেছিল হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর কোনো সমস্যা নাই, হিন্দুদের বাড়িতে নোটিশ যাচ্ছে, আমার নাম যদি শিখারানী হয়ে থাকে, আমার যদি শিখা রানীটা যদি মন্ডলটা যদি এ কোনো জায়গা কোনো জায়গায় ও হয়, আমাকে ডাকছে, তাহলে এরকম কোথায় স্পেলিং ভুল আছে তাই ডাকছে, কার বাবার নাম আলী ছিল এখন কেন আলী নেই সেই জন্য ডাকছে।
সুপ্রিম কোর্টে যে রায়, যে শুনানির 10 দিনের সময় দিতে হবে, তথ্যগত যে অসঙ্গতি আছে তাহলে বিডিও এসডিওর কাছে যাচাই করতে হবে, বিএলও 2 রাখতে হবে, এটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নথি হিসাবে গ্রহণ করতে হবে, এটাকে আপনি আংশিকভাবে জিত মনে করছেন?
দেখুন, আমি কোনোটা জিদ মনে করছি না। আপনি বলছেন মাধ্যমিকের অ্যাডমিট থাকলে হয়ে যাবে, হ্যাঁ এটা দিলে প্রমাণ হয়ে যাবে যে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, যে পড়াশোনা করেনি, তাহলে তার কি সেই ডকুমেন্টস আছে, সে তার কি অ্যাডমিট আছে? দেখুন, আমরা জানি গ্রাম দেশে বহু মানুষ আছে যাদের ছেলে মেয়েদের পড়াতে পারে না, কারো 4টে ছেলে মেয়ে, কার 5টা, কেউ পড়াশোনা করেছে, কেউ 8 পড়েছে, কেউ 5 পড়েছে, কেউ 6 পড়েছে, বাদ দিয়েছে, তারা আর পড়াশোনা করেনি। মেয়েদের বিশেষ করে 8-এ পড়ছে, হয়তো তার বিয়ে হয়ে গেছে, মাধ্যমিকের অ্যাডমিট তো দূরের কথা, 8 পাস সার্টিফিকেট দেখাতে পারবে না। তাহলে এইগুলো চাওয়ার উদ্দেশ্যটা কি? তারা জানে বাংলার পরিস্থিতি, তারা জানে অধিকাংশ মানুষ গ্রামগঞ্জে মেয়েরা ছেলেরা পড়াশোনা করেনি, মাধ্যমিক পরীক্ষা দেয়নি, তাহলে তারা কোথায় থেকে দেবে? এটা কিসের জিত? আমি মনে করছি কোনো জিত মনে করছি না। আমরা এদেশের নাগরিক, আমাদের ওসব প্রমাণপত্র কেন দিতে যাব? কথাটা হচ্ছে আমি এখানকার নাগরিক, আমার বাপ 14 পুরুষ এখানে, এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাকে ডকুমেন্টস দিতে হবে। আমি মাধ্যমিক দিলাম কি দিলাম না, আমি পড়লাম কি পড়লাম না, আমি চাকরি করলাম কি করলাম না, কার বাবার কি, আমি কি করেছি কার কি যায় আসে? আমি পড়িনি, হয়তো আমি চাকরি পাইনি, তাই আমি খেটে খাই। তার জন্য আমাকে নাগরিকত্ব প্রমাণ করতে গেলে আমার মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে, আমার যদি অ্যাডমিট লাগে সেটা দিতে হবে। কেন দিতে হবে? এটা কোনো জয় মনে করছি না। এটা করে করে মানুষকে আরো এই ওই সেই করে করে এই দিতে পারলে ওইটাই, এরকম করে ঝামেলা তৈরি করে আরো দৃষ্টিভঙ্গি ঘুরে দিয়ে এটাকে সহজভাবে করছে। আমরা খুব আনন্দ করছি, অ্যাডমিটটা নিচ্ছে তাই আমরা আনন্দ পাচ্ছি, এটা আনন্দ পাওয়ার কিছু নেই। আমরা মনে করছি আমরা কিছুই দেবো না। আমরা মনে করছি যারা আমাদেরকে বেনাগরিক করতে এসছে তারা আসলে বেনাগরিক, তারা বাংলাকে দখল করতে চাইছে। এটা যদি বাঙালি না বুঝতে পারে তাহলে বাঙালির কপালে খুব দুঃখ আছে। বাঙালিকে লাঠি সোটা যে যেমন ভাবে পারবে লড়াইয়ের ময়দানে নামতে হবে, এছাড়া কোনো গতি নেই।
BJP.